আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক হৃদয়স্পর্শী ঘটনা, যা আমাদের শেখায় দাসদাসী কিংবা ভৃত্যের সাথে কেমন আচরণ করতে হবে। মারুর রহিমাহুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার রাবাজা নামক স্থানে সাহাবী আবু জর রাদিয়াল্লাহ আনহুর সঙ্গে সাক্ষাৎ করি। তখন লক্ষ্য করলাম আবুজর রাদিয়াল্লাহ আনহুয়ের গায়ে ছিল এক জোড়া কাপড়, লুঙ্গি ও চাদর, আর তার ভৃত্যের গায়েও ছিল একই রকম এক জোড়া কাপড়। আমি অবাক হয়ে এর কারণ জিজ্ঞেস করলাম। তিনি বললেন, একবার আমি এক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং তার মাকে নিয়ে কটু কথা বলেছিলাম। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবুজর, তুমি কি তাকে তার মায়ের মাধ্যমে অপমান করেছ? তোমার ভেতরে এখনও অন্ধকার যুগের জাহিলি যুগের স্বভাব রয়ে গেছে। মনে রেখো, তোমাদের দাস দাসী আসলে তোমাদেরই ভাই বোন। আল্লাহ তাদের তোমাদের অধীনস্থ করেছেন। তাই তোমরা যা খাও তাদেরও তাই খাওয়াও, তোমরা যা পরিধান করো তাদেরও তাই পরিধান করাও। তাদের ওপর এমন কাজ চাপিও না যা তারা বহন করতে পারবে না। আর যদি কষ্টকর কাজ দাও তবে তোমরাও তাদের সাহায্য করবে। সহি মুসলিম হাদিস নম্বর 1661, আহমাদ হাদিস নম্বর 21888, সহি বুখারি 30। প্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস থেকে আমরা শিখি মানুষের মর্যাদা রক্ত, বংশ বা অবস্থার ভিত্তিতে নয়, বরং দাসভৃত্য আমাদের ভাই, তাদের সঙ্গে ন্যায়, দয়া ও ভ্রাতৃত্বপূর্ণ আচরণ করাই হল ইসলামের শিক্ষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকুমুল্লাহ খয়রান।